সাংবাদিকদের বাইরে রেখে তারা ভিতরে ঢুকে ওদেরকে গুলি করে আগে হত্যা করত, করার পরে ফাঁকা গুলি ছুটত ব্যাপকভাবে দেখানোর জন্য যে এখানে প্রচন্ড বন্দুকযুদ্ধ অনুষ্ঠিত হচ্ছে। তারপরে বাইরে ফের বেরিয়ে এসে সাংবাদিকদের ইনভাইট করতে যে চলেন এবার এসে দেখেন আমরা কত বড় যুদ্ধ করেছি। করে একটা অপারেশনে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল। আগের থেকে ঢাকার থেকে সাংবাদিক নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে গিয়ে আগে বনের ভেতরে মাচা বানানো হয়েছে, সেখানে চাল ডাল হাঁড়ি পাতিল রেখে এসে তারপরে বাইরে থেকে বন্দীদের যারা হয়তো কয়েক মাস আগেই তাদের গ্রেপ্তার করা হয়েছে, এদেরকে আগে অন্য ট্রলারে করে ওই ভেতরে মাচার মধ্যে রেখে আসা হতো। এরপরে সাংবাদিকদের নিয়ে বাইরে অবস্থান করতো যে আমরা এখন অভিযানে যাচ্ছি, কিন্তু ভেতরে তার সৈন্যবাহিনী থাকতো যেখানে তারা গুলি করে সাংবাদিকদের বাইরে রেখে তারা ভিতরে ঢুকে ওদেরকে গুলি করে আগে হত্যা করতো, করার পরে ফাঁকা গুলি ছুটত ব্যাপকভাবে দেখানোর জন্য যে এখানে প্রচন্ড বন্দুকযুদ্ধ অনুষ্ঠিত হচ্ছে। তারপরে বাইরে ফের বেরিয়ে এসে সাংবাদিকদের ইনভাইট করতে যে চলেন এবার এসে দেখেন আমরা কত বড় যুদ্ধ করেছি। কিন্তু ভেতরে যারা অভিযানে ছিলেন সেরকম প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে বলেছেন যে যে লোকদেরকে ওখানে হত্যা করা হয়েছে তাদেরকে অনেক আগেই বন্দী করা ছিল, তাদেরকে আগে ঠান্ডা মাথায় গুলি করে তারপরে ফাঁকা আওয়াজ করে বন্দুকযুদ্ধের নাটক করা হয়েছে। সেগুলোর প্রত্যক্ষদর্শীর এভিডেন্স আমরা পেয়েছি। যেসব সাংবাদিককে ইনভাইট করে নিয়ে যাওয়া হয়েছিল তাদের কাছ থেকেও আমরা বক্তব্য নিয়েছি, নামগুলো হয়তো এখন বলা যাবে না, সময় হলে আমরা জানাবো। কিন্তু এই যে নাটক করা হয়েছে, এই নাটকগুলোর ব্যাপারে এটা যে নাটক ছিল সেই সংক্রান্ত তথ্য প্রমাণাদি আমাদের কাছে আছে। বিচারিক যখন প্রক্রিয়াটা শুরু হবে সেই সময় আমরা আদালতের কাছে এটা সুস্পষ্টভাবে দেখাবো। সালমান এফ রহমানের ব্যাপারে যেটা বলেছেন, ওনাদের কথোপকথনের যে রেকর্ডগুলো দেওয়া হয়েছে, ওনাদের আইনজীবী বলেছেন এটা ওনাদের না, তো ওনাদের যদি না হয় আমরা বলছি এটা ওনাদের আর ওনারা বলছে আমার না, এরকম যখন কথা আসবে তখন একমাত্র পদ্ধতি হচ্ছে এটা আদালতে বিচার হতে হবে, সেই বিচারই তো হচ্ছে। সুতরাং বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ওনারা প্রমাণ করুক যে এটা ওনার কণ্ঠস্বর নয়। আমরা আমাদের দিক থেকে নিরঙ্কুশভাবে প্রমাণ করব যেটা ওনাদের কণ্ঠস্বর। সেটার ফরেনসিক টেস্ট হয়েছে, নানান ধরনের বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সবকিছুর মাধ্যমে অকাট্যভাবেই প্রমাণিত হয়েছে এটা তাদের। আর এটা সত্যিকার অর্থে তাদের ভয়েস কিনা এটাকে চ্যালেঞ্জ করার একমাত্র বৈধ প্রক্রিয়া হচ্ছে একটা ফুল ফ্লেজেড ট্রায়াল। সেখানে তারা সাক্ষীদের জেরা করার মাধ্যমে, প্রয়োজন হলে তার ডিফেন্স সাক্ষী দেওয়ার মাধ্যমে প্রমাণ করুক যে এটা তার কণ্ঠস্বর নয়। প্রসিকিউশন দৃঢ় প্রতিজ্ঞ, এটা তাদের কণ্ঠস্বর, এই ষড়যন্ত্রের সাথে পরিকল্পনার সাথে তারা ইনভলভ, সুতরাং তাদের বিচার হবে। আসামি পক্ষরা যা তারা আসামিকে বাঁচানোর জন্য অনেক কিছু বলতে পারে, আমরা সবকিছু আমলে নিচ্ছি না। ধরেন অজ্ঞাতনামা একজন মানুষকে আমি চিনি না, কিন্তু আমি দেখলাম আমার চোখের সামনে একজন লোককে মেরে ফেলা হলো, মেরে ফেলে তার লাশটাকে ইট বেঁধে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হলো। সেই অজ্ঞাত লোকটার পরিচয় না জানলে এটা কি হত্যাকাণ্ড হবে না? এটা ফ্যালাসাস কথাবার্তা, এই সমস্ত কথাবার্তার কোনো মূল্য নেই। ৭১ সালে ৩০ লক্ষ শহীদ হয়েছে, ৩০ লক্ষের তালিকা কি দেওয়া হয়েছে আদালতে? কিন্তু বিচার তো হয়েছে।
সংখ্যা পরিচয় জরুরি না, অফেন্সটা হয়েছে কিনা, ওয়াইড স্প্রেড হয়েছে কিনা, ওয়াইড স্কেলে হয়েছে কিনা, সেইটা প্রমাণ করার বিষয়। ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, গণহত্যার ক্ষেত্রে সংখ্যা ধরে ধরে, লোক ধরে ধরে প্রমাণ করার কোনো বিষয় নাই, প্রয়োজনও নেই। দেখাতে হবে যে এইভাবে মানুষগুলো হত্যা করা হয়েছে কিনা, সেই আইডেন্টিটি প্রমাণ করা এটা মার্ডার বা সাধারণ মামলার মতো বিষয়বস্তু নয়। অকাট্যভাবেই প্রমাণ হবে 50 জন লোককে মারা হয়েছে যে লোককে আমি চিনি না, এইটুক প্রমাণ করতে পারলে যথেষ্ট। সুতরাং এই জাতীয় আর্গুমেন্ট যারা করেন এই আইন সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। আইন তার গতিতে চলবে। যেগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যদি ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক হয়, আমরা বারবার বলছি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হওয়ার জন্য যে পদ্ধতিতে এই অপরাধগুলো হতে হবে সেগুলো না হলে আমরা আমাদের এই ট্রাইব্যুনালের বিচারের জন্য আসবে না। একটা রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ হিসাবে পুরো রাষ্ট্রযন্ত্র ইনভলভ হয়ে বাহিনীগুলোর মাধ্যমে সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশে গুমকে একটা কালচারে পরিণত করা ছিল। This is crimes against humanity. বিচ্ছিন্ন বিক্ষিপ্ত যদি অন্য কোথাও কোনো ক্রাইমস হয়ে থাকে, সেটা যদি ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিকের ক্রাইটেরিয়া ফুলফিল না করে তাহলে বিচারের জন্য আসবে না। কিন্তু এই প্রসিকিউশনের সামনে, আমাদের তদন্ত সংস্থার সামনে যে অভিযোগ এসেছে, যা কিছু তথ্য প্রমাণাদি এসেছে, এটা এই সময়ে এবং সেগুলো তদন্ত অন্তে প্রমাণিত হয়েছে যেগুলো ওয়াইড স্প্রেড ছিল, সিস্টেম্যাটিক ছিল, এগুলো টার্গেটেড কিলিং ছিল এবং এটার একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য ছিল। সুতরাং এইটাই ট্রাইব্যুনালের বিচার্য বিষয় বলেই সেগুলোর বিচার এখন হচ্ছে। বিদেশি আইনজীবীর ব্যাপারে যে আইন আছে, যে শর্ত আছে, সেটা মেনে যদি ওনারা পান পাবেন। আইনে বলা হয়েছে যদি বাংলাদেশ বার কাউন্সিল তাদেরকে বিদেশি আইনজীবী আনার অনুমতি দেন, তাহলে ট্রাইব্যুনাল সেইটা ওই পারমিশন সাপেক্ষে বিবেচনা করতে পারেন, দিতেই হবে এমন কোনো কথা নেই, ট্রাইব্যুনাল মে। সুতরাং আগে শর্ত হচ্ছে আগে বার কাউন্সিল থেকে তাদের পারমিশন পেতে হবে, দ্বিতীয় শর্ত হচ্ছে ট্রাইব্যুনাল থেকে অনুমতি পেতে হবে। তো বার কাউন্সিলের পারমিশনটা হচ্ছে প্রি কন্ডিশন, ওইটা আগে করে তারপরে ট্রাইব্যুনালে যদি ওনারা অনুমতি নিয়ে আসতে পারেন তখন ট্রাইব্যুনাল বিবেচনা করবেন যে তাকে দেওয়া উচিত কি উচিত না।